স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য অবিলম্বে প্রত্যাখ্যান করতে হবে: আজিজুল বারী হেলাল। স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি। দিঘলিয়া উপজেলা বিএনপির আয়োজনে সনাতন ধর্ম অবলম্বীদের সৌজন্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিঘলিয়া উপজেলা শাখার আয়োজনে সনাতন ধর্ম অবলম্বীদের সৌজন্যে মতবিনিময় সভায় আজিজুল বারী হেলাল বলেন, বাংলাদেশ সম্প্রীতির দেশ, আমরা অসাম্প্রদায়িক চেতনার বিশ্বাসী। সামনে সনাতন ধর্মের ভাই বোনদের ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব। ধর্মীয় এই উৎসব দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সনাতন ধর্ম অবলম্বীদের ধর্মীয় উৎসব যেন মদ গাঁজার আসরে পরিণত না হয়। তিনি যদি এই কথা মুসলমানদেরকে বলতেন, তাহলে তিনি কি এই কথা আমরা মানতাম? স্বরাষ্ট্র উপদেষ্টা এই বক্তব্য অবিলম্বে প্রত্যাখ্যান করতে হবে। তিনি আরও বলেন, হিন্দু মুসলিম আমরা ভাই ভাই। বাংলাদেশের সকল ধর্মের মানুষ তাদের ধর্মীয় অনুষ্ঠানে মন খুলে উদযাপন করবেন। প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি। শুক্রবার বারোই সেপ্টেম্বর বিকাল তিনটায় মাঝিরঘাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে সনাতন ধর্ম অবলম্বীদের সৌজন্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভা সভাপতিত্ব করেন গাজীরহাট ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি বাবুরাম প্রসাদ অধিকারী এবং গাজীরহাট ইউনিয়ন বিএনপির সভাপতি মুকিত মীরের সঞ্চালনায় মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মনিরুজ্জামান মন্টু, যুগ্ম আহ্বায়ক খান জুলফিকার আলী জুলু, মনিরুল হক বাবলু, দিঘলি উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সাইফুর রহমান মিন্টু। সভায় বক্তব্য রাখেন দিঘলি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোল্লা বিল্লাল হোসেন, সাবেক সহসভাপতি বাবু সুবোধ কুমার বিশ্বাস, ছাত্র যুব মাতুয়া মহাসংঘের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বাবু প্রসেনজিৎ শিকদার, দিলীপ কুমার দাস, দিঘলি উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি সৌমিত্র কুমার দত্ত, সাধারণ সম্পাদক প্রদীপ বিশ্বাস, যুগ্ম আহ্বায়ক অমিত কুমার। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন দিঘলি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ সাজ্জাদ, দিঘলিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক গাজী মনিরুল ইসলাম, সদস্য সচিব গাজী হিমেল হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান সাজ্জাদ, যুগ্ম আহ্বায়ক রাজন, সোহেল রানা, আবিদ আজাদ, আমির, লিটন, ইমন, হাসিফ প্রমুখ।